তো হে গাইস, আমি অনেক দিন পরে ছাদে চলে আসলাম, আমাদের বিখ্যাত ছাদ। আর এই ছাদ ছেড়ে আমি চলে যাব আর কদিন পরেই, তো তার জন্য এই ছাদটাকে আমি খুব মিস করব। আর পাশেই পাহাড়, আমি এখানে আমার মন খারাপ হলেই আমি চলে আসি ছাদ দেখার জন্য, মানে ছাদ দেখার জন্য না, পাহাড় দেখার জন্য। আর দেখো বৃষ্টির মধ্যে মেঘ করেছে আকাশ, আর ভিউটা কত সুন্দর লাগছে, শুধু দেখো। আর এই ছাদের প্রত্যেকটা কোনায় কোনায় আমার স্মৃতি ছড়িয়ে আছে। আমি তোমাদের দেখাচ্ছি আমি কোথায় কোথায় বসতাম। প্রথমে আমি একটা আমার ভাইরাল জায়গা দেখাচ্ছি, মানে বিখ্যাত জায়গা যেটাকে বলে গোপন জায়গা। সো সেই গোপন জায়গাটা তোমাদের দেখাচ্ছি। দেখো আমি পুরো ছাদের পিছনে চলে আসলাম। আর এটা হচ্ছে লিফটের ঘর, ঠিক আছে, উপরে মেশিনের। তো এই এই দেখো, এই ব্যাকগ্রাউন্ডটা দেখো, এই পাশ আর এই পাশ। হুম, আর আমি বসতাম কোথায়, কেউ খুঁজে পেতো না আমাকে, কেউ না, মানে কেউ বলতে আমার বর আমাকে খুঁজে পেতো না। এই যে এই জায়গাটা, এই সিঁড়ির উপরে আমি চুপটি করে বসে থাকতাম। তো খুঁজে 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 একদিন ওই দেখো পায়রা উপরে চলে গেছিলো উপরে। আর এই ছাইনিটার জন্য আমাকে এখানে বসে দেখতে পাইনি, ঠিক আছে। তো আর তারপরে কী করছে, ওইদিকে ঘুরতে চলে গেছে, মানে খুঁজতে চলে গেছে, আর আমি উপরে চলে গেছি। আর একদিন দেখে ফেলেছে আমি ওখানে বসেছি, তারপরে এখানে খুঁজে গেছে। তারপরে আমি ছিলাম ওই যে এই যে কালো ট্যাঙ্কিটা, ওই ট্যাঙ্কিটার ওখানে, ঠিক আছে। তো তোমাদের উপরটাও দেখাবো, চলো। আর আমি ওই জায়গাটায় বসতাম, এই যে এইটা পুরো আড়াল করে দিয়েছে, দেখা যাবে না। আর এই হচ্ছে, আমি এখানে অনেক ভিডিও করেছি, তো ফেসবুকে অনেক ব্লগ আছে আর ভিডিও আছে, খুব ভালো ভিউ এসছিলো। আর এখন আমি ওই চিলে চিলেকোঠা ছাদ বলে ওটাকে, আমি জানি না, তো আমি সেটা দেখাচ্ছি, চলো। আর এই হচ্ছে সেই ছাদের সিঁড়ি। আর আমি এই জায়গাটায় বসে, এই যে বসে বলছি কেন, এই জায়গাটায় দাঁড়িয়ে এরকমভাবে দাঁড়িয়ে আমি এই রাস্তাটা দেখতাম। দেখো ওই রাস্তাটা, আর ওই এই এই বাগানটার মধ্যে এই রিসর্টটা রয়েছে। তো আমি এই জায়গাটায় রাস্তাগুলো দেখতাম এইভাবে এইভাবে বসতাম, খুব ভালো লাগতো। আর এই ছাদটা ছেড়ে চলে যাবো, আমার খুব কষ্ট হচ্ছে। তো চলো আমি এবার উঠবো ওই ওপরটায়, ঠিক আছে। এরকম বৃষ্টির দিন আমি একটা শাড়ি পরে ভিডিও করেছিলাম, অনেক অনেক ভিউ এসেছিলো। তা চলো আমি এবার উপরটায় যাচ্ছি। আর এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি এখন উঠবো, চলো। আর এই দেখো এখানে আমি এই যে চা বিয়ার কিট কিটক্যাট কিটক্যাট, চলো আমি উপরে একটু যাচ্ছি ভিডিও করতে, আমি আসছি। চলো।
খুব ভয় লাগছে। এই দেখো এতটা খাড়া সিঁড়ি, এই যে, ঠিক আছে, এই হচ্ছে খাড়া সিঁড়ি। এই আমি উঠলাম উপরে। ও কি ভালো লাগছে উপরে উঠে। এই দেখো এই ছাদ থেকে সব দেখা যায়, মানে আশেপাশে যা আছে সব কিছু দেখা যায়। আর এই ছাদ ছেড়ে, এই বিল্ডিং ছেড়ে আমাকে চলে যেতে হবে, সেটা ভাবলেই কেমন লাগছে। আর এই পাহাড়টার দিকে আমি সব সময় তাকিয়ে থাকতাম, এতটা অপূর্ব লাগে না এই ছাদ থেকে। মানে আমি জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু আমার আমার খুব খুব ভালো লাগে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর ওই দিকে যে পাহাড়গুলো দেখছো, তারও পিছনে চলে যাবো আমি। তো এর এর জন্য কষ্ট হচ্ছে, মানে এটা তো ভালো, এখানে একটুখানি শহর টাইপের, আর এবার যেখানে যাব সেখানে একটু ভিলেজ টাইপের। তো ওই সব থেকে উঁচু পাহাড়, যখন আমি যাব তখন তোমরা দেখতে পাবে। আর ওই জায়গার ভিউটা আরও অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না, এতটা সুন্দর। আর আমি এত বক বক করে যাচ্ছি আজকে। তো এই লাস্ট, মানে পরের দিন আর আসবো না যদিও, তাই জন্য আজকে ভিডিওটা করলাম। আমার খুব মন খারাপ, জানি না আমার কেন এতটা মন খারাপ লাগছে। এখানে তো আর ফিরে আসতে পারবো না, একবার যে জায়গায় ছেড়ে যাওয়া হয় সেই জায়গায় আর দ্বিতীয়বার আসা যায় না কাজের সূত্রে। তো আমরা যাব, দেখা যাক, ওখানে সব কিছু মানিয়ে নিতে হবে। ওখানে হচ্ছে পুরো পাহাড়ের উপরে, মনে করো যে ওইটা পাহাড়, এবার ওই পাহাড়ের উপরেই একটা রিসর্ট, ঠিক আছে, ওরকম একটা ব্যাপার। তা ওখানটায় আর আশেপাশের এরিয়াটা ওখান থেকে পুরো নিচের পাহাড় দেখা যায়। এখানে যেরকম এই যে বাড়িঘর দেখা যাচ্ছে, আর ওই পাহাড় থেকে পুরো নিচের পাহাড় দেখা যায়, এই হচ্ছে ব্যাপার। তো বেশ ভালো লাগবে, আমি জানি না কতটা কি মোবাইলে দেখাতে পারবো ভিডিওতে, তো চেষ্টা করবো তোমাদেরকে দেখাতে। আর ওইদিকের ভিউটা দেখে নাও লাস্ট বারের মতন। তো যাই হোক, চশমাটা রেখে দিলাম। আর আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটার পেজটা সাবস্ক্রাইব করে দিও, আর পেজটা ফলো করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভালো লেগে থাকে আর এরকম পাহাড়ের ভিডিও যদি তোমরা পেতে চাও, কমেন্ট করো, আমি পাহাড়ের ভিডিও দেবো। আর তারপরে যে বাড়িটায় যাবো সেই বাড়িটা অসাধারণ বাড়ি। তো এখানে ভেবেছিলাম যে বসে ওই কিটক্যাট খাবো, একটা বিস্কুট এনেছি, একটু জলও এনেছি, খাবো। তো দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন আর বৃষ্টি পড়ছে না, তো ভাবছি এখানেই থাকবো। আর হাওয়াটা দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো টাটা, পরে দেখাচ্ছে।